গাছের বেগুন, মানে আমার নেইবারের বাসা থেকে গিফট পেয়েছি এই বেগুনগুলো। আমার গাছেও আছে, বাট এখনও অতটা বড় হয় নাই। তো যাই হোক, আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর অনেক চিন্তা ভাবনা করে কি রান্না করব। একবার ভেবেছিলাম ইলিশ মাছ দিয়ে করি। ইলিশ মাছ কাটতে হবে, মানে ইলিশ মাছ <laughs> ধরলে আসলে সারা বাসা একটু বেশি স্মেলি হয়ে যায়। তা যার কারণে আসলে ইলিশ মাছটা আর বের করলাম না। চিংড়ি মাছ রেডি আছে, তো ভাবলাম যে চিংড়ি মাছ দিয়েই করে ফেলি। আর এভাবে করলে আসলে চিংড়ি মাছ দিয়ে বা শুটকি দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এরা আমি এভাবে বেগুনগুলো একটু ছোট ছোট করে কিউব করে নিচ্ছি। আর এদিকে অপর পাশে তেল দিয়ে দিলাম প্যানে। আর এই যে ফ্রোজেন করা চিংড়ি মাছ, এগুলো হচ্ছে দেশ থেকে আনা, যার কারণে ফ্রোজেন। আর দেশ থেকে এইভাবে ভেজে আনা হয়েছে। আর এগুলো একটু আমি জাস্ট ফ্রোজেন, তাই একটু তেলে ভেজে নিচ্ছি। আর সেই প্যানেই বেগুনগুলোও ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমি হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর এবার আমার এইরকম ভাজা হয়ে আসলে আমি প্যান থেকে উঠিয়ে নেব। আর যেভাবে বেগুনগুলো কেটেছি ঠিক সেমভাবেই আমি পেঁয়াজও কেটে নিয়েছি, একটা আস্ত বড় পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটাও হালকা একটু ভেজে নিচ্ছি। এরকম হালকা একটু ভাজা হয়ে আসলে তখন যে চিংড়ি মাছ আর বেগুন আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এভাবে পেঁয়াজের সঙ্গে হালকা একটু মিক্সড করে হালকা একটু ভাজা দিচ্ছি। তারপর আমি সব ধরনের মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ, যেহেতু লবণ আমি বেগুনে দিয়েছি প্লাস চিংড়ি মাছেও লবণ আছে, তো লবণটা বুঝে শুনে দিতে হবে। অল্প একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর ধনিয়া অল্প একটু দিয়েছি, বাস এইটুকুই। আর অল্প একটু পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে নেবো। এই যে আমার কষানো হয়ে গিয়েছে, কষানোতেই বেগুনটা একবারে পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু পানি দেবো, মানে জাস্ট একটু মাখা মাখা করে রান্নাটা করব। আমাদের ভাষায় মানে আমরা যেটা বলি আর কি, একটু ঝোল, বেশি ঝোল হলে ঝোল, আর একটু কম ঝোল হলে মাখা মাখা করে রান্না করাটা বলি আমাদের ভাষায়। তো ওরকমভাবে করে নিচ্ছি। একটু কাঁচামরিচ দিলাম আর একটু ধনিয়া পাতা দিলাম। বাস, ধনিয়া পাতাটাও আমার বাগানের, তো অনেক বেশি সুঘ্রাণ ছিল ধনিয়া পাতাগুলোতে। তো এই হচ্ছে আমার রান্না। আর মাশাআল্লাহ, এটা কামরাঙা মরিচ আর লেবু দিয়ে খেতে যে কি মজা লেগেছিল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।